অফিস থেকে বাড়ি ফিরেছি, ওয়েদারটা খালি দেখো মেঘ হয়ে আছে চারিদিকে, বৃষ্টি পড়ছে না, বেশ গরম দিয়েছিল বেশ কয়েকদিন। এই মেঘটা দেখে আমার মনটা ভালো হয়ে গেছে, আহা একটু মেঘ দিয়েছে, হালকা হালকা ফুলকা হয়ে বৃষ্টি হবে। বাড়ি চলে এলে যদি বৃষ্টি হয় কোনো অসুবিধা নেই।
Shut the drop.
হ্যাঁ একটু Drop পড়ছে।
Drop.
এদিকে বিরাটকে পড়তে বসিয়েছি, বাইরে এসে পড়, গরম নেই বেশি, নামতা করছে।
Is this correct?
বৃষ্টি হবে না, এত মেঘ করে আছে,
বৃষ্টি হবে because আমি হ্যাঁ ড্রপস হচ্ছে।
হবে একটু একটু হচ্ছে। নে কর বাবা।
দেখি। Yeah, it's definitely raining. It's dropping on me.
আমি অফিস থেকে এসেছি, এসে একটু চাটা খেলাম, এবার ওকে পড়তে বসিয়েছি। এবার একটুখানি অন্যদিন একটু হাঁটতে যাই, তা আজকে জানি না যেতে পারবো কিনা, কারণ এত বৃষ্টি পড়ছে, মানে মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়েনি সরি, এত মেঘলা হয়ে আছে জানি না যেতে পারবো কিনা, কারণ বৃষ্টি শুরু হয়ে গেলে তখন আবার রাস্তার মাঝখানে। যাই হোক, তোমাদের অনেকদিন ওইটা দেখাইনি বাগানটা, চলো দেখাই একবার। চলো যাওয়া যাক বাগানে। আমরা বাড়িতে আসার পরে এই একটা গাছ লাগিয়েছিলাম পিচ, এটাতে না দুটো পিচ ধরেছিল এত ছোট্ট একটা গাছেও, কিন্তু তারপর আর কিছু গ্রো হয়নি। এই একটা গাছ লাগিয়েছিলাম, এটা একদম বড়ই হয়নি, খালি পাতা হয়েছে কিছু, সেরকম বড় হয়নি। এদিকে আরেকটা গাছ লাগানো ছিল, এটা তো আরোই মানে বেকার, কোনো কিছুই গ্রো করেনি, এইটুকুই হয়ে রয়েছে, পাতা ছেড়েছে কিছু খালি। ওদিকে আমাদের গার্ডেনটা দেখাই, সবজি গার্ডেনটা। হ্যাঁ এ দাঁড়া, এটা ভুট্টা, ভুট্টা হয়েছে, মানে ভুট্টা গাছ হয়েছে কয়েকটা, কিন্তু দানা ছড়ানো হয়েছিল। হ্যাঁ হ্যাঁ দেখছি, ভুট্টা দানা ছড়ানো হয়েছিল, গাছ বেরিয়েছে। এটা zucchini, জুকিনির ফুল এসছে অনেকগুলো, এগুলো খেতে অনেকটা কুমড়ো ফুলের ধরনের, তো কেউ চাইলে একটা কুমড়ো ফুলের মতো বড়া করেও ভেজে খাওয়া যায়। তো এখন আমি তুলছি না। zucchini এখানে হয়েছে কি দেখতে হবে, zucchini কিছু হয়েছে কিনা। কোথায় হয়েছে বাবা zucchini? এদিকে টমেটো হয়েছে, নিচে রাইটে দেখি, ভেতরে বলছি zuchinni হয়েছে না, খুঁজে পাচ্ছি না আমি। যাই হোক, বাবা বলছে একটা zuchinni হয়েছে ভেতরে। এই যে ওদিকে টমেটো হয়েছে বেশ কিছু। না পাইনি বাবা, দেখতে পেলাম না। এই যে টমেটো এখানে দুটো হয়েছে, ওদিকে ওদিকে আরো টমেটো হয়েছে একটা দুটো। ওই তো zuchinni দেখতে পেয়েছি এদিক দিয়ে, এই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে zuchinni হয়েছে, বড় zuchinni হয়েছে বেশ। এই যে zuchinni, বেশ বড় একটা zuchinni হয়েছে এদিকে। বাবা এটা যেন কি গাছ? এইটা বিন, বিন, এটা বিন গাছ। বিন মাঝে মাঝে টুকটাক করে করে হচ্ছে। হ্যাঁ চার পাঁচটা বাবা কালকে তুলেছিল। ওই যে বাবা ওখানে এসে বসছে খুব বিরাটের মানে কৃষ্ণামের কাছে। আমাকে বাড়িতে বিরাট থাকি তো মাঝে মাঝে বিরাট, ভিডিওতেও বিরাটই বলি। এই যে আরো ভুট্টা গাছ হয়েছে এদিকে, এদিকে বেরি গাছ ছিল, সেগুলো টুকটাক টুকটাক হয়েছে। আচ্ছা এদিকে কি কি হয়েছে? এইখানের বাগানটায় বিশাল কিছু হয়নি। ওগুলো গাজর, যতদূর সম্ভব গাজর। রোজমেরিটা ভালো হয়েছে, রোজমেরি। কুমড়ো টুমড়ো গাছ এখানে, সেগুলো আহামরি যে বিশাল কিছু হয়েছে তা নয়, গাজরগুলো মোস্টলি হয়েছে। এটা একটা, এদিকটা অতটা কিছু হয়নি, ওই দিকটাই যা হওয়ার। মাঝে মাঝে টমেটো হয়, আলু গাছও তুলে নিয়েছে, টমেটো বিন এইসব হয়। তো
মেঘ হয়ে আছে কিন্তু বৃষ্টি পড়ছে না, সেই দেখে আমি আর বাবা একটু হাঁটতে বেরিয়েছিলাম। মাঝ রাস্তায় দেখো কি অবস্থা, কি জোর বৃষ্টি নেমেছে, মানে উইদিন সেকেন্ডস মানে ঝমঝম করে বৃষ্টি নামতে শুরু করেছে। আমরা কোনো মতে গাছের তলায় দাঁড়িয়েছি, কপিলকে ফোন করলাম, ও বললো গাড়ি নিয়ে আসছি একটু দাঁড়াও। তো যে লেভেলে বৃষ্টি পড়ছে ওরাও বা কি করে আসবে আমি তো খালি ভাবছি। আর আমরা তো পুরো গাছের তলায় দাঁড়ালেও হাওয়াতে সব জল এসে গায়ে লেগে পুরো ভিজে গেছে। তাও কপিল চট করে এসেছিল, উইদিন দশ মিনিটের মধ্যে ও চলে এসছে, যেহেতু খুব দূরে ছিল না বাড়ির, কোনো মতে গাড়িটা চালিয়ে এসছে ঝমঝমে বৃষ্টিতে। আর অদ্ভুত দেখো, যেই আমরা বাড়ি পৌঁছেছি অমনি বৃষ্টি কমে গেছে, মানে যেন আমাদের আজকে হাঁটতে না দেওয়ার জন্যই বৃষ্টিটা পড়ছিল। চলো পুরো চুপচুপে ভিজে গেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন ব্লগ নিয়ে। বাই।